সকাল ও সন্ধ্যার টিফিনের জন্য corn cheese noodles একবার এইভাবে বানিয়ে দেখুন, আঙুল চেটে পুটে খাবে, এতই টেস্টি খেতে হয়। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে এই noodles recipe. আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Suswadu Rannaghar অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে একটা পাত্রে দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা যে কোনো নুডলস নিয়ে নিতে পারেন। আর এখানে আমি পাঁচ প্যাকেট নুডলস রান্না করব, সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে নুডলসগুলো দিয়ে দিচ্ছি, আর নুডলসের ভেতরে যে মশলাটা থাকে সেটা বের করে রাখছি। তো নুডলসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো নুডলসটা সেদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নিতে হবে। হাতায় করে আমি তুলে নিচ্ছি। এরকম একটা ছিদ্রযুক্ত ঝুড়িতে এভাবে আমি একটা পাত্রের উপরে রেখে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে, তাহলে ওভারকুক হয়ে যাবে না। এখানে আমি নিয়েছি ভুট্টা, ভুট্টার দানাটাকে সেদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর গ্যাসের চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তারপরে প্রথমেই রসুনটা দিয়ে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও হালকা সটে করে নিতে হবে। তো এভাবে দেখুন অর্ধেক পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। খুব বেশি করে ভাজবো না, হালকা সটে করে নিলেই কিন্তু হবে, মানে মিডিয়াম করে ভেজে নিলেই হবে। ক্যাপসিকামটাও মিডিয়াম করে ভেজে নিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা ভুট্টার দানাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দেখুন এগুলোকে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প করে লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। অল্প পরিমাণ করেই দিয়েছি, কারণ আমি এখানে নুডলসের যে মশলাটা আছে সেটা ব্যবহার করব। এরপরে নুডলসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হাতায় করে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু দারুণ খেতে হয়। সকালে বা সন্ধ্যায় আপনি বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, বা বড়দেরও খিদে পেলে এটা বানিয়ে খেতে পারেন। অবশ্যই একবার এইভাবে রেসিপি ট্রাই করে দেখুন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে যে ম্যাগি নুডলসের মশলাগুলো ছিল, ম্যাগি মশলা, সেই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটার কারণে কিন্তু ম্যাগির স্বাদটা খুব ভালো আসে, তাই লবণের পরিমাণটা অল্প করে দিতে হবে। যে সবজিগুলো দিয়েছি সেটাতে হালকা লবণ হওয়ার জন্য অল্প করে লবণ দিয়েছি। এরপরে ওপর থেকে একটা চিজের কিউব নিয়ে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো। আর চিজটা দিয়ে দিলে ম্যাগির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো গ্রেট করে দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে চিজটাকে একটু মেল্ট হতে দিয়ে দিচ্ছি।
অবশ্যই বন্ধুরা রেসিপি একবার এভাবে ট্রাই করে দেখুন, আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চিজটা অনেকটা মেল্ট হয়ে গেছে, তারপরে হাতায় করে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও এরকম সুস্বাদু খাবার নিয়ে আপনাদের কাছে চলে আসব। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর এরকম ইয়ামি ইয়ামি খাবার বানিয়ে খান। এটা একদম সার্ভ করার জন্য রেডি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.